Shakib into the runs, then into the stands.
Bangladesh নেদারল্যান্ডকে চরমভাবে হারিয়েছে, যা বাংলাদেশের জন্য খুবই প্রয়োজন ছিল এবং এই ম্যাচ জয়ের মাধ্যমে সুপার এইটে ওঠার আশা জাগিয়ে রাখল বাংলাদেশ। এই ম্যাচে man of the match Shakib পেলেও ডাচ বদের মূল হিরো রিশাদ মোস্তাফিজ। সাকিব নিজেও তেমনটি বলেছেন রিশাদ মোস্তাফিজই নেদারল্যান্ডসের কাছ থেকে ম্যাচ কেড়ে নিয়েছে। বিস্তারিত দেখুন শেষ পর্যন্ত।
Through the covers, Shakib Al Hasan has timed this beautifully.
টি-20 বিশ্বকাপে শুরুটা ভালো ছিল না সাকিব আল হাসানের। শ্রীলঙ্কা ও সাউথ আফ্রিকার বিপক্ষে ৮ ও ৩ রান করে আউট হয়ে গিয়েছিলেন তিনি। বিশেষ করে শর্ট বলে সাকিবকে ভুগতে দেখা গেছে। প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে মাথিশা পাথিরানার অফ স্টাম্পের বাইরে করা শর্ট বলে সাকিব আউট হয়েছিলেন থার্ড ম্যানে ক্যাচ দিয়ে। পরের ম্যাচে সাউথ আফ্রিকার বিপক্ষেও একইভাবে আউট হয়েছেন তিনি। অ্যানরিখ নরকিয়ার শর্ট বলে পুল করতে গিয়ে টপ এজ হয়ে ফিরে যান সাকিব আল হাসান। নেদারল্যান্ডসের বিপক্ষে নিজের ভুল থেকে শিক্ষা নিয়েছেন এই বাঁহাতি ব্যাটার। এই ম্যাচের আগে অনুশীলনে লম্বা সময় শর্ট বলে অনুশীলন করতে দেখা গেছে তাকে। সেই পরিশ্রমের ফল হাতে নাতে পেয়েছেন সাকিব। বিশ্বকাপে সুপার এইটে খেলতে হলে সাকিবের মতো অভিজ্ঞ একজন ব্যাটারের দিকেই তাকিয়েছিল বাংলাদেশ। সেই আশা পূরণ হয়েছে নেদারল্যান্ডসের বিপক্ষে। এই ম্যাচে সাকিবের এই হাফ সেঞ্চুরিটি ছিল আন্তর্জাতিক ক্রিকেটে তার ১০০তম। যদিও এদিন ৪ ওভার বল করে ২৯ রান দিয়ে উইকেট শূন্য ছিলেন সাকিব, তবে তার ব্যাটিং পারফরমেন্সের কারণে ম্যাচ সেরার পুরস্কার হাতে উঠেছে তার। শেষ ম্যাচে সাকিব জানিয়েছেন, এই ম্যাচে ঘুরে দাঁড়াতে হলে উপরের সারির ৪ ব্যাটারের মধ্যে একজনকে ভালো করতেই হবে। তিনি নিজে এমন ইনিংস খেলতে পেরে ভালো লাগছে তার। সাকিব বলেছেন, এটা গুরুত্বপূর্ণ ছিল, উপরের সারির ৪ ব্যাটারের মধ্যে কাউকে পুরো ইনিংস ধরে খেলতে হতো। ভালো লাগছে আমি ব্যাট হাতে অবদান রাখতে পেরেছি। শুরুর দিকে ইনিংস এতটা সহজ ছিল না, আমাদের স্নায়ুচাপ ধরে রাখতে হয়েছে এবং ভালো সংগ্রহ দাঁড় করাতে হয়েছে। আমি বলবো না এটা জেতার মতো সংগ্রহ ছিল, কিন্তু এমন চ্যালেঞ্জিং সংগ্রহ ছিল। সাকিব ম্যাচ সেরা হলেও এই ম্যাচ জয়ের কৃতিত্ব মোস্তাফিজুর রহমান ও রিশাদ হোসেনকে দিয়েছেন। মোস্তাফিজ শেষ ২ ওভারে মাত্র খরচ করেছেন ৪ রান। এর মধ্যে ১৭তম ওভারে মাত্র ১ রান খরচা করে ম্যাচের মোড় ঘুরিয়ে দেন এই বাঁহাতি পেসার। আর রিশাদ হোসেন ১৬তম ওভারে জোড়া উইকেটের পর ইনিংসে ১৮তম ওভারে আরও একটি উইকেট নিয়ে বাংলাদেশের নাগালে এনে দেন ম্যাচ। তাই তাদের প্রশংসায় ভাসিয়েছেন সাকিব। সাকিব বলেন, বোলাররা নিখুঁতভাবে নিজেদের কাজটা করেছে, বিশেষভাবে ফিজ ও রিশাদ, এই দুজনই নেদারল্যান্ডসের কাছ থেকে ম্যাচ ছিনিয়ে নিয়েছে। শেষ ৪-৫ বছরে এখানে খুব বেশি খেলা হয়নি, আমরা জানতাম না এখানে কেমন সংগ্রহকে ভালো সংগ্রহ বলা যাবে। এই কারণেই আমরা উইকেট হাতে রেখে খেলেছি এবং ১৪-১৫ ওভারের সময় আমরা সিদ্ধান্ত নিয়েছি যত বেশি সম্ভব যাওয়া যেতে পারে। বিশ্বকাপে ১৬০ রান চ্যালেঞ্জিং, এটা ওইটা প্রমাণ হয়েছে।
Shakib off the Doesn't matter what it comes off.
প্রিয় দর্শক, আপনাদের মতে কি মনে হয়, নেদারল্যান্ডসকে হারানোর পেছনে সাকিবের সবচেয়ে বেশি অবদান নাকি মোস্তাফিজ রিশাদের? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন এবং প্রতিদিন ক্রিকেটের খবর সবার আগে পেতে প্লাস মাইনাস চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ সবাইকে।